তো আপনাদের কাছে আমাদের বিনীত নিবেদন, বিনীত অনুরোধ যে আপনারা নারী কর্মসংস্থান রক্ষা করুন, আপনাদের আইন, নারী নারীদের জন্য যে আইন আছে তা সংরক্ষণ করুন, কারণ হচ্ছে আইন মানুষের জন্য, আইন মানুষকে নষ্ট করার জন্য না।
আমরা আজকে ছাব্বিশ দিন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য আপা প্রকল্পের কর্মকর্তা কর্মচারীরা আমরা ছাব্বিশ দিন ধরে লাগাতার অবস্থান কর্মসূচিতে আছি। গত বৃহস্পতিবার আমাদের প্রধান কার্যালয় থেকে আমাদের সাথে আলোচনার কথা বলে ডাকা হয়, তো আমরা আমাদের প্রতিনিধি দল নিয়ে যাই, কিন্তু তারা আমাদের সাথে দ্বিপাক্ষিক আলোচনা না করে তারা নিজেরা যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেই সিদ্ধান্তটাই শুধু আমাদেরকে জানিয়ে দেওয়া হয়, এর বেশি কিছু না। কিন্তু সেই সিদ্ধান্ত আমরা এর আগেই মানব না, মানি না বলেছিলাম। সেদিন আবার নতুন করে আমরা জানিয়ে দেই যে এই সিদ্ধান্তের সাথে আমরা একমত না। আমাদের এই সমস্যাটা সমাধান করতে হলে অবশ্যই আমাদের সাথে আলোচনা করতে হবে। দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান কি এইটা বের করে আনতে হবে, কিন্তু ওনারা কোনো আলোচনা করেন নাই, ওনারা শুধু সিদ্ধান্ত জানিয়েছেন। আর উনিশ তারিখেই অর্থাৎ বৃহস্পতিবারে আমাদেরকে একটি চিঠি দেওয়া হয়, আমরা যদি বাইশ জুনের মধ্যে কর্মস্থলে যোগদান না করি তাহলে আমাদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তো আমরা বলতে চাই যে আমরা আমাদের এখানে যে অবস্থান, এটা প্রতিবাদ বৈষম্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, রাষ্ট্রের প্রতিশ্রুতি ভঙ্গের বিরুদ্ধে।
জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তথ্য যে আপা যে প্রকল্পটি ছিল, যেটা আমরা জানি যে গ্রামীণ যে জনপদের যে নারী, তাদের বিভিন্ন স্বাস্থ্য সংশ্লিষ্ট বিষয়ে, তাদের অন্যান্য যে সকল রাষ্ট্রীয় সুবিধাগুলি রয়েছে সেই সকল সুবিধাগুলির বিষয়ে তাদেরকে তথ্য জানানো, তাদের মধ্যে দিয়ে তাদেরকে ক্ষমতায়িত করা এবং তাদের কর্মসংস্থান প্রসঙ্গিত বিষয়ে তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য সরকার এই প্রকল্পটি নিয়েছিল। আমরা মনে করেছি যে আসলে রাষ্ট্রের অগ্রগতি এই বাংলাদেশের অর্ধেকের বেশি অংশ যে নারী, তাদেরকে ক্ষমতায়িত করা ছাড়া সম্ভব না। ফলে সেই নারীদের আবার একটি বড় অংশই হচ্ছে আমাদের গ্রামীণ নারী। ফলে আজকে আমরা জানি যে যে কোনো প্রগতির অর্থই হচ্ছে তথ্যের প্রবাহ। ফলে সেই তথ্য ওই নারীদের কাছে পৌঁছানোর জন্য যে মানুষগুলো দায়িত্ব পালন করছিলেন, তাদের যে চাকরি নিয়ে আজকে অনিশ্চয়তা তৈরি হয়েছে এবং তারা আজকে ছাব্বিশ দিন ভাবে যাবৎ প্রেস ক্লাবের সামনে যেটি আছেন, আমাদের কাছে মনে হয়েছে এটি রাষ্ট্রের একটি অসভ্যতার প্রমাণ। আমরা মনে করি অবশ্যই এই যে এখানে যে নারীরা রয়েছে এরা আমাদেরই মা বোন। ফলে আমাদের মা বোনরা এভাবে দিনের পর দিন রাস্তায় বসে থাকবে, দিন নেই রাত নেই ঝড় নেই বৃষ্টি নেই, আর সেই জায়গায় আমাদের যারা রাষ্ট্রের ক্ষমতায় রয়েছেন তারা নির্বিঘ্নে তাদের দায়িত্ব পালন করে যাবেন, এটা একেবারেই দেখতে কোনোভাবেই মানবিক এবং দায়িত্বপূর্ণ আচরণ নয়।
আমাদের দুইটা দাবি, আমাদের প্রকল্প জনবল রাজস্ব খাতে স্থানান্তরকরণ এবং এই সাত বছর আমাদের কর্তনকৃত যে বেতনগুলো ছিল এগুলার এগুলা ফেরত। তো এই এই নিয়ে এই দুইটা দাবি নিয়ে আমরা ছাব্বিশ দিন যাবত আছি এখানে। তো গত বৃহস্পতিবার আমাদের মন্ত্রণালয় থেকে আমাদের উপদেষ্টা মহোদয়ের সাথে একটা বৈঠক ছিল, সেইখানে আমাদের দাবিগুলো ওনারা মেনে নেয় নাই, যার কারণে আমরা আমাদের অবস্থান অব্যাহত রেখেছি।
সো আমরা কোনো অন্যায় করছি না যে আমাদেরকে শাস্তির ভয় দেখাতে হবে। আমরা চাই বিষয়টা সমাধান হোক, সেই জন্য আমরা এখনো অবস্থান করছি। আমাদের আকুল আবেদন থাকবে আমাদের মন্ত্রণালয় প্রধান যারা আছেন, আমাদের মন্ত্রণালয় উপদেষ্টা স্যারের কাছে, যে তিনি যেন আমাদেরকে আমাদের সাথে আলোচনা করে বিষয়টি সমাধান করার আন্তরিক চেষ্টা করেন। ধন্যবাদ।